আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নুর আমিন আরেকটি নতুন ভিডিও, নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি কেমন হয়। আমি চলে আসলাম সাগরের পাড়ে। সাগরের পাড়ে দেখেন এখানে স্পিড বোটগুলো কীভাবে নাচতেছে, ছোটো বাচ্চাদের মতো কীভাবে স্পিডভাবে চালাতেছে স্পিড বোটগুলো। এখানে আপনারা বিভিন্ন ধরনের স্পিড বোট দেখতে পারবেন এই সাগরের পাড়ে। আমরা চলে আসছি লোহিত সাগরের পাড়ে। এখানে সামনে যে উঁচু বিল্ডিংটি দেখতেছেন, এই ওই এই বিল্ডিং না যেটা তৈরি করতেছে সামনে, সেই বিল্ডিংটা আপনার বুর্জ খলিফা চাইতে অনেক উচ্চতা হবে। আর এই যে এই যে যেটা দেখতেছেন এটা বুর্জ খলিফা চাইতে অনেক উচ্চতা বিল্ডিং তৈরি হবে, পৃথিবীর প্রায় এক দুই নম্বরে থাকবে। এখানে দেখেন সবাই সাগরের পাড়ে এসে বসে আছে, ফ্যামিলি নিয়ে, বিবি বাচ্চা নিয়ে সবাই বসে আছে, এখানে আড্ডা দিতেছে। অনেকে এসে বোট চালাইতেছে, স্পিড বোট। তারপরে আপনার এখানে বড় বড় বোট আছে, আপনারাও এসে চালাতে পারবেন। এখানে এখানে ভাড়া দেওয়া হয়, আপনি ঘন্টা হিসেবে আপনারা চালাতে পারবেন। কিন্তু আমি ঘুরতেছি, আমার মনটা অনেক খারাপ ছিল, এখানে আসার পরে অনেক ভালো হয়ে গেলো। দেখেন এই যে আপনারা মনে করতেছেন যে প্রাইভেট কার, এটা একটা রেসিং কারের মতো, এটা কার না, এটা ওই একটা স্পিড বোট একদম। দেখেন দেখেন কি সুন্দর কার, এই আপনার প্রাইভেট কারের মতো কার। দেখেন কার, এটা কিন্তু আপনার সড়কের রুটের মধ্যেও কিন্তু এই গাড়িটা চলে, ঠিক আছে? এটা কিন্তু রুটের মধ্যে চলে, প্লাস পানির মধ্যে দেখেন স্পিড স্পিড বোটের মতো চলতেছে। আমার দেখে অনেক ভালো লাগলো। এগুলো আমি ভিডিও দেখেছি দুবাইতে। দুবাইতে কিন্তু এখন দুবাই না, এখন আপনার সৌদি আরবের জেদ্দাতে লোহিত সাগরের পাড়ে এখানে আছে এগুলো। এগুলো আপনি ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়, আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এসে চালাতে পারবেন। আর এখানে ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে মজা হবে, ফ্যামিলির বাচ্চা কাচ্চা সবাই দেখবে, ঘুরে অনেক এনজয় করবে। এর এই ভিডিওটি আমার কাছে অনেক অনেক আমি মজা করে করতেছি, আপনাদের কাছে কেমন লাগবে না লাগবে আমি জানি না, তবে আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার কাছে কিন্তু দুর্দান্ত লেগেছে। এই আশপাশে অনেক মানুষ বসে আছে। এই যে এখানে সামনে দেখেন বাচ্চা নিয়ে ঘুরতেছে, সামনে আইসক্রিমের গাড়িটা দাঁড়ানো, এখানে আমরা আইসক্রিম খেয়েছি। তারপরে ভিডিও আরও আসবে এখানে, এই সাগরের পাড়ের ভিডিও, অনেক ধরনের ভিডিও আসবে, আপনারা দেখুন। এই সাগরের পাড়ের বড় একটা জাহাজ, এই যে বোট, মানে এখানে আপনার ফ্যামিলি নিয়ে যখন একটা পিকনিক করতে চান, পিকনিক করতে পারবেন এই বড় বোট নিয়ে। ওরা ঘন্টা হিসেবে ভাড়া দেবে, আপনি যেরকম রেট আপনি কন্ট্যাক্ট করবেন, তারপরে আপনার ভাড়া নিয়ে আপনার সাগরের পাড়ে বিভিন্ন মাঝখানে যেয়ে পিকনিক করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, বিনোদনমূলক জায়গা। এই জায়গাটা এখানে আরও সুন্দর সুন্দর হোটেল উঠবে, এখানে কাজ হবে আশা করি ইনশাল্লাহ। এখন যে এরকম লাগতেছে তার চেয়ে আরও অন্য আরও অনেক উন্নত হবে। এখানে যে সুন্দর জায়গা দেখেন, বাচ্চারা খেলতেছে আশপাশে, এখানে ফ্যামিলি নিয়ে সবাই বসে আছে। দেখেন আমিও ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করতেছি। আমার কাছে আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাদের কাছে কেমন লাগে? দেখেন এই যে এই যে বিল্ডিংটা যেটা দেখা যায় দূর থেকে, সূর্যের আলোর ওখানে, সূর্যের আলো ওখানে, হ্যাঁ ওই বিল্ডিংটা অনেক উচ্চতা হবে। আমি আমি আপনাদের যে ঘুরে ঘুরে দেখালাম, আপনাদের কেমন লাগতেছে, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে আমার সাথে চলে এসেছে পাকিস্তানি দুই ভাই, পাকিস্তানি তিনজন। আর তারপরে আমি আরও অন্য ভিডিওতে দেখাবো আমার ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে আমরা আমি চলে আসছি। এই ব্লগ ভিডিওতে আপনারা যেগুলো দেখতেছেন স্পিড বোট, তারপরে এখানে সবাই ঘোরাঘুরি, মানে খুব ভালো লাগে। এখানে মন ফ্রেশ করে একটা জায়গা, বিনোদনমূলক জায়গা। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।